নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA program fifth সেমিস্টারের যে সাজেশান দিয়েছিলাম education DSC 1 paper, paper code হচ্ছে EDCGDSE01T sociological foundation of education, তার প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। যে 5 নম্বর হোক বা বড় প্রশ্ন হোক, প্রতিটা প্রশ্নের উত্তর এখানে পাবে। পাসওয়ার্ড 211, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। কোনো প্রবলেম হলে অবশ্যই জানিও। আর অবশ্যই পেপার কোড দেখে নেবে, অনেকেই কনফিউশন রয়েছে। পেপার কোড দেখো, তার সাথে পেপার নেমটাও দেখে নাও, তাহলে কোনো ভুল হবে না। অনেকে একটা পেপার শুরু করে দিয়েছ, দেখা যাচ্ছে যে পরীক্ষার সময় তোমাদের সাবজেক্টই আলাদা এখন জানাচ্ছ, তাই ভালো করে দেখো কি সাবজেক্ট নিয়েছো, তারপরে নোটসটা পড়ো। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে নিয়ে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।